মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার খিদিরপুর কলোনি বালুর মাঠ সংলগ্ন এলাকায় অবৈধভাবে মাটি কেটে নিয়ে যাওয়ার অভিযোগে মাটি বোঝাই ট্রাক্টর আটকে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। মূলত চাষের জমির পাশে মাটি কাটার ফলে ধুলো উড়ে ফসলের ক্ষতি হচ্ছে বলে মাটি কাটা বন্ধ করার দাবি করছেন গ্রামবাসীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে মাটি বোঝাই একটি ট্রাক্টর সহ চালককে আটক করে হরিহর থানার পুলিশ। ইতিমধ্যেই এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
বিল হয়ে যাবে।
এ প্রসঙ্গে গ্রামবাসীদের কি প্রতিক্রিয়া শোনাবো।
এখানে মাটি কাটা কাজ চলছে কদিন ধরে, তারপরে গ্রামের থেকে সব অবজেকশন করলো, সবাই মিলে আসলাম।
কতদিন ধরে মাটি কাটার কাজ চলছে এখানে?
তো এর আগে শুরু হয়েছে, এর আগে একবার কেটেছে, আর এই পনেরো দিন আগে থেকে আবার কাটা শুরু হয়েছে।
দিয়ে আজকে আপনারা কি করলেন?
সব গ্রামের লোকজন আসলো, অবজেকশন করলো, আমরা আসলাম সবাইকে নিয়ে, পুলিশ থানা ফোন করা হলো।
ট্রাক্টর কেটে তো বিক্ষোভ করছিলেন।
হ্যাঁ, ট্রাক্টরকে আটকে একটু বিক্ষোভ করা হলো যে কাটতে দেওয়া হবে না।
আচ্ছা, পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসছে।
এই মাটি কোথায় যাচ্ছিল?
মাটি কোথায় যাচ্ছে সেটা আমরা জানি না, এমনি এর মুখে শোনা যায় ভাটায় যায়।
আচ্ছা, ভাটায়। এই মালিককে কে কাটছে জমি?
জমি জমির মালিক হচ্ছে চিত্ত।
আচ্ছা,
হ্যাঁ, চিত্ত বিশ্বাস।
পুলিশ আসার পর কি এখন কি ট্রাক্টর চলা বন্ধ হয়েছে না চলছে?
হ্যাঁ, ট্রাক্টর চালা বন্ধ হয়েছে।
বন্ধ হয়েছে।
হুম,
তো এই এই মানে তিন ফসলা জমি না এমনি পুকুর এগুলো?
ফসলের জমি ছিল, পুকুরে
কেটে এভাবে করছে।
বালুর মাঠ পাড়ার অধিবাসী বৃন্দ, আজকে যে দীর্ঘদিন ধরে মাটি কাটা হচ্ছিল, আমরা ভেবেছিলাম যে মাটি কাটা হয়তো দুই একদিন হয়ে বন্ধ হয়ে যাবে, কিন্তু কোনোভাবেই বন্ধ হচ্ছিল না। যে জিওগ্রাফিক্যালি যে এরিয়া, সেই এরিয়াটাই নষ্ট হয়ে যাচ্ছে, চাষযোগ্য জমি নষ্ট হয়ে যাচ্ছে, ফসলের ক্ষতি হচ্ছে, আশপাশের জমিগুলোও সব নষ্ট হয়ে যাচ্ছে। এমনকি আমাদের এখানে একটা রিভার পাম্প আছে, সেই রিভার পাম্পটাও অচল অবস্থায় পড়ে যাচ্ছে, কারণ পাইপ বেরিয়ে যাচ্ছে, জল দেওয়ার মতো পরিস্থিতি থাকছে না। অর্থাৎ একজনের জন্য পুরো গ্রামের ক্ষতি হয়ে যাচ্ছে। তাই আমরা আজকে গোটা গ্রাম মিলিতভাবে আজকে এটাকে আটকালাম এবং যাতে মাটি আর পরবর্তীকালে কোনোদিন কাটা না হয়, বালুর মাঠ পাড়া থেকে কেউ যেন আর মাটি না বিক্রি করতে পারে, সেই জন্য আমরা আজকে পুলিশ প্রশাসনকে ডেকেছি, মিডিয়াকে ডেকে আজকে আমরা এই জায়গাটা তৈরি করলাম। আমরা গ্রামবাসী সবাই আমরা মিলিতভাবে, এখানে কোনো রাজনৈতিক ব্যাপার নেই, অরাজনৈতিকভাবে গ্রামের লোক সবাই মিলিতভাবে আমরা আজকের স্ট্রাইক করলাম, বন্ধ করলাম, যাতে পরবর্তীকালে আর কোনো মাটি কাটা না হয়, বালুর মাঠপাড়া থেকে মাটি না হয়।
পুলিশ কি পুলিশ কি ভূমিকা নিল?
পুলিশ আমাদেরকে আশ্বাস দিয়ে গেলেন, পুলিশের ছোটবাবু এসেছিলেন, বড়বাবুর সঙ্গে আমার কথা হয়েছে, আশ্বাস দিয়ে গেলেন যে না, আর মাটি কাটা হবে না, এর জন্য আইনত যে ব্যবস্থা করা দরকার সে ব্যবস্থা করা হবে।
মুর্শিদাবাদ থেকে রথিন সিংহ রায়ের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।